স্কলারশিপে তোমাদের যে নতুন একটা আপডেট আসছে ভাই, আপডেটটা তোমাদেরকে জানানো খুবই দরকার। তোমরা এখানে দেখতে পাচ্ছ নতুন একটা পপ আপ চলে এসেছে এবং তোমরা টাকা কবে পাবে, ওয়েসিস স্কলারশিপে তোমরা টাকা কবে পাবে এবং তোমাদের যে নতুন যে দুটো আপডেট এসেছে আপডেটগুলো কী কী আসছে, এই আপডেটগুলো তোমাদের জানা দরকার, খুবই দরকার, খুবই জরুরি কিন্তু, ঠিক আছে। তোমরা যদি এই আপডেটগুলো না যদি জানো তোমরা কিন্তু টাকা পাবে না, সত্যি করে বলছি, তোমরা এখান থেকে কেউ টাকা পাবে না। এবং তোমরা টাকা কবে পাবে এটাও জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমত যে পপ আপগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবগুলো নিউ লেখা আছে, মানে আজকালকেই এগুলো এসেছে, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আজকালকে কিন্তু এগুলো এসেছে। এগুলো তোমরা না যদি চেক করে দেখো বা না যদি তোমরা দেখো তো অনেকটাই ভুল করবে, অনেকটাই প্রবলেমে তোমরা কিন্তু ফেসে যাবে, পরে কিন্তু তোমরা টাকা নাও পেতে পারো। এটা তোমাদের হতে পারে এখানে 23-24 হতে পারে এখানে, অথবা এখানে 23-24 হতে পারে, অথবা তোমাদের এখানে 24-25 সেশন হতে পারে। কি বললাম, এখানে 24-25 হতে পারে অথবা 23-24 হতে পারে, যে কোনো সেশনের ছেলে মেয়ে তোমরা যদি এখানে টাকা যদি না পেয়ে থাকো কবে টাকা পাবে এবং তোমরা এই ভুলগুলো যদি থাকে তোমরা কেউ টাকা পাবে না। তো ফার্স্ট তোমাদের প্রথম যে জিনিসটা আছে আমি জুম আউট করে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কি লেখা আছে ভাই ভালো করে একবার দেখে নেবে, একবার পড়ে নেবে, তোমাদেরকে সম্পূর্ণ জানাচ্ছি একটার পর একটা, ঠিক আছে। এখানে লেখা আছে for Bharat Aadhaar sending enable, ঠিক আছে, Aadhaar seeding enable. Aadhaar seeding মানে কি তোমাদেরকে আমি একটা ক্লিয়ার করে দিই আমি। তোমার যদি স্কলারশিপের টাকা বলতে পারো বা যেগুলো তোমাদের মানে সরকারি প্রকল্প থেকে টাকা দেওয়া হয়, ঠিক আছে, ওই টাকাগুলো যখন এখানে দেওয়া হয় সেগুলো কিন্তু এখনকার সময়ে মানে বর্তমান প্রেজেন্ট টাইমে 24-25 সাল থেকে কিন্তু বা তার আগেও কিন্তু দেওয়া হতো আধার সেন্ডিং লিঙ্কের মাধ্যমে। কি বললাম, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ তোমরা এখানে আধার সেন্ডিং লিঙ্কের মাধ্যমে। ক্লিয়ার আমি বুঝাতে পারলাম। এবার তুমি যদি বলো দাদা আমি এখানে আলাদা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছি, দাদা তুমি যে অ্যাকাউন্টে দাও না কেন ভাই, তোমার যে আধার সেন্ডিং যেটা লিঙ্ক করা আছে যে ব্যাংকের সাথে, সে ব্যাংকে তোমাদের কিন্তু টাকাটা ক্রেডিট হবে। বুঝাতে পারলাম? এটাকে বলা হয় আধার সেন্ডিং লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্কটা তোমরা যাদের করা আছে তাদের তো বেশ ভালো টাকা পেয়ে যাবে, যাদের এই লিঙ্কটা করা নেই তারা কিভাবে টাকা পাবে বা টাকা পাবে কি পাবে না। এবার তোমাদের মধ্যে অনেকেরই কোশ্চেন হতে পারে যে দাদা আমরা এই জিনিসটা চেক করব কিভাবে, আমাদেরকে লিঙ্কে আদৌ করা আছে কি আদৌ লিঙ্ক করা নেই, তো এটাও জানাবো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তাও ফার্স্ট যে আপডেটটা চলে গেল সেটা তোমাদেরকে ভারত মানে আধার সেন্ডিং লিঙ্ক করতে লাগবে। আধার সেন্ডিং যদি লিঙ্ক যদি না থাকে তোমরা টাকা পাবে না। এবার দাদা তুমি বললে যে এই কিছু সময় থেকে আমাদের শুরু করা হয়েছে আধার সেন্ডিংয়ের মাধ্যমে টাকা দেওয়া। হ্যাঁ ভাই, কিছু সময়ের মধ্যে দেওয়া শুরু করেছে, কেননা তোমরা যেমন জানো যে এখানে যা ফোন কেনার জন্য টাকা দেওয়া হয়েছিল, বাট অনেক টাকা কিন্তু হ্যাকারের কাছে চলে গেছে এবং পুরো হ্যাক করে নিয়ে নিয়েছে, বুঝতে পারলাম। তার জন্য তখন এখন সিস্টেম করে দিয়েছে, আগে দিত ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে বলে হ্যাকাররা হ্যাক করে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে এবং এই জায়গাতে প্রবলেম হয়ে গেছে বলে নতুন সরকার একটা নিয়ম নিয়ে আসছে, এই পপ আপটা জাস্ট এসেছে যে তাদেরকে ভারত সরকারের আধার সেন্ডিং লিঙ্ক করা হবে। মানে আধার সেন্ডিং মানে কি, আধার কার্ডে টাকাটা দেওয়া হবে, আধার কার্ডের মাধ্যমে যেটা আধার সেন্ডিং লিঙ্ক করা থাকবে সে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। বুঝতে পারলাম। তারপর for the manual of the Bharat Aadhaar seeding link, মানে তোমাদেরকে আর মানে যে আধার সেন্ডিং লিঙ্কটা আছে সকলকে করতে লাগবে, এমন কোনো ব্যাপার নেই যে আমি করবো ওই করবে না, ওই করবে আমি করবো না। যদি করো তাহলে টাকা পাবে, যদি করবে না সেটা টাকা তাহলে কিন্তু তোমার পাবে না। তারপর তোমাদের যেটা আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, ভ্যালিডিটি আধার থ্রো এখানে ওটিপি কেওয়াইসি, মানে তোমাদের কেওয়াইসি যেন থাকা দরকার, মানে কেওয়াইসিটা অনেকেই যে করে ওটিপি কেওয়াইসি এনেবেল মানে অ্যাভেলেবেল থাকা দরকার। তারপর ওটিপি কেওয়াইসির মাধ্যমে আধারের বৈধতা এবং উপলব্ধ, মানে কি বিষয়টা কি বলতো, তোমাদের কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা দরকার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে তোমাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকা দরকার। কিন্তু যদি লিঙ্ক না থাকে তোমরা কেউ এখান থেকে টাকা পাবে না। এবার এটাকে চেক করবে কীভাবে, তো তোমাদেরকে আমি বলে রাখি যে ভাই এর উপর আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, আমি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি এর উপর আরেকটা আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। এই পপ আপের উপর ক্লিক করে আধার সেন্ডিং লিঙ্কটা চেক করে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আমি কোনো সমস্যা নেই, তোমরা আমাকে কমেন্ট করো, রিকোয়েস্ট করো, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানো মোটিভেশন পাই। এবং আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, তোমাদের যে কোনো প্রবলেম যদি থাকে আমার সাথে তোমরা শেয়ার করতে পারো, আমার থেকে যতটা সম্ভব যতটা পসিবল আমি তোমাদেরকে হেল্প বা সাহায্য করব। ওকে, সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমাদের সাপোর্টে বা ভালোবাসায় আমার চ্যানেলটা ফাইনালি মনিটাইজেশন এনেবল করা অপশান চলে এসেছে। মনিটাইজেশন অ্যাপ্লাই মানে শুরু করিনি এখনও, করবো আমি, কারণ ব্যস্ততার মাঝে আমি করতে পারছি না, অনেকটি কাজ আছে, ঠিক আছে। যেমনটা জানো আমি মাঠে মানে গ্রামে থেকে বসবাস করি, তো আমাদের মাঠের কাজ চলছে ভাই, মাঠের কাজগুলো এখনও শেষ না হওয়া অবধি আমি ঠিকঠাক টাইম পাচ্ছি না যেটাকে অ্যাপ্লাই করবো বা এনেবল করবো, ঠিক আছে। কিন্তু মনিটাইজেশন করা আমার ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে গেছে। So thank you everyone. তো আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিই যে টাকা তোমরা কবে পাচ্ছ আর কীভাবে চেক করবা। যেটা বললাম তোমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা, ওখান থেকে চেক করতে পারো, অথবা আমি এখান থেকে তোমাকে ডাইরেক্টলি চেক করে দেখিয়ে দিব এর পরে ভিডিওতে। তো এবার চলে আসি টাকা পাওয়ার বিষয়টা, যে দাদা আমরা এখন টাকা পাইনি, তো লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে ভাই। তো টাকা পাওয়ার বিষয়টা অনেকের এখানে পড়ে আছে যে আধার কার্ডটা এখনও সাকসেস হয়নি। এই যে আধারের যে অপশানটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, ঠিক আছে, এখানে ওদের এখানে npci link দেখাচ্ছে, তাদের একটু প্রবলেম আছে, আমাকে পার্সোনালি মেসেজ করবে যাতে তাদের এখানে আধারের প্রবলেমগুলো আছে, ঠিক আছে। তারপর টাকা কারা পাবে, তাদের যাদের এখানে আন্ডার প্রসেস হয়ে আছে তারা এখন টাকা পাবে না, এই এখানে দেখতে পাচ্ছ আন্ডার প্রসেস। তারপরে যে 2 নাম্বার যে স্ট্যাটাসটা আছে এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট ফাইল জেনারেট, তারাও এখন টাকা পাবে না। আর payment file generate send to মানে স্টেট শেয়ার হয়ে আছে বা সেন্ট্রাল শেয়ার দুটো হয়ে আছে, তারা বর্তমান টাকা পাবে, ঠিক আছে। যাদের এখানে payment file generate for state share central share হয়ে আছে এবং নিচের দিকে payment file generate send to bank হয়ে আছে, তারা কিন্তু টাকা পাবে বর্তমান টাইমে, তাছাড়া আদার্স কেউ পাবে না কিন্তু। এবং এই যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে payment file generate send to bank হয়ে আছে, তারা কিন্তু বর্তমান টাকা পাবে। এবার তোমরা বলছো দাদা টাকা কবে পাবো? ভাই আমাকে অনেকে কমেন্ট করেছে, তোমাদেরকে বলি আমি, তোমাদের ফান্ড যতক্ষণ না অ্যাভেলেবেল হয়েছে, তোমাদের ফান্ড না যতক্ষণ অ্যাভেলেবেল হয়েছে ততক্ষণ তোমরা কিন্তু কেউ এখান থেকে টাকা পাবে না। সত্যি করে বলছি, এখানে যতক্ষণ না ফান্ড অ্যাভেলেবেল হয়েছে তোমরা এখান থেকে এক টাকাও কেউ পাবে না কিন্তু বর্তমান টাইমে। আর চাকরির তথ্য পাওয়ার জন্য বন্ধুরা আমাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে, ওখানে কিন্তু প্রতিনিয়ত চাকরির তথ্য আমি দিয়ে থাকি। এবং ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করতে পারো যে কোনো তোমাদের প্রবলেম যদি থাকে, তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে, ইনস্টাগ্রামেরও এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেরও। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের ফান্ড অ্যাভেলেবেল তোমাদের যখনই হয়ে যাবে তখন তোমরা টাকা পাবে, তাছাড়া এখন কিন্তু টাকা পাচ্ছ না, মিনিমাম মার্চ মাস সময় লাগবে তোমাদের, ঠিক আছে। কী বললাম?
মার্চ মাস অবধি তোমাদের টাইম লাগবে কিন্তু টাকা পেতে। তো এইটুকু তোমাদের সামনে আপডেট দেওয়া ছিল বন্ধুরা। যাদের payment file send to bank হয়ে আছে তারা এখন টাকা পাচ্ছ, আন্ডার প্রসেস তাদের একটু দেরি লাগবে, টাইম লাগবে। এইটুকু একটা আপডেট দেওয়া ছিল। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। জয় হিন্দ, বন্দে মাতরম। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। So bye bye, tata.